আচ্ছা আপনারা বলেন তো, বোনের প্রতি মায়া বেশি থাকে না ভাইয়ের প্রতি বেশি মায়া থাকে? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে অনেক ভালো আছি। আমি আখি কুষ্টিয়া থেকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর এই তো এদিকে কিন্তু আজকে অনেক দিন পর বোনের বাসায় বোনের হাতে রান্না। আর এখানে কিন্তু রান্না করা হচ্ছে, এটা হলো গরুর গোশ। আর গরুর গোশ, এটা গরুর গোশ রান্না করা হচ্ছে। যেহেতু বোন রান্না করছে সেভাবে বুঝতে পারতেছি না যে আসলে গরুর গোশ না খাসির গোশ। যত সম্ভব আমার মনে হয় খাসির গোশ, কারণ মা তো গরুর গোশ খায় না। যেহেতু ভিডিওটা বেশ কিছুদিন আগের, কিন্তু আজকে কেন জানি আমার বোনের জন্য অনেক বেশি মন খারাপ, মানে খারাপ লাগছে যে মনে হচ্ছে কবে দেখা হয়েছে, আবার কবে দেখা হবে। মানে আমার ছেলের পরীক্ষা শেষ না হলে আমি কোথাও যাইতে পারতেছি না। আর পরীক্ষাগুলোও কেন জানি হচ্ছে না, মানে দুইটা হয়ে গেছে অলরেডি, আর কয়েকটা আছে। তা আমার বোনের হাতে রান্না কিন্তু অনেক বেশি মজা, মানে ও কিন্তু রান্না অনেক ভালো পারে, আমার থেকেও বেশি ভালো পারে। যদিবা এখন বোন রান্না করছে আর আমি পাশে থেকে দেখছিলাম। তো যাই হোক, এখানে কিন্তু পোলা রান্না করছিল আর আমি তো দেখছিলাম। পোলাটা কিন্তু ওর অনেক বেশি মজা হয়, আমি কিন্তু ওইভাবে পোলাটা অনেক মজা করে রান্না করতে পারি না। আর ওর পোলাটা রান্না করার মজাটা একটা আলাদা স্বাদ আসে। কেন আসে জানেন? মানে আমার মা ওই মানে ওর শাশুড়ি অনেক মজা করে পোলা রান্না করতে পারে। তো এই গল্পটা আমার আব্বু আমাদের বাসায় এসে যখন ওর বিয়ের পর যখন মানে আসে যাইতো, তখন বেড়াতে আসতো, তখন কিন্তু বলতো। তো তারপরে কিন্তু আমিও মাওয়ার হাতে রান্না খাইছি, অনেক বেশি মজা হয়। আর এখানে কিন্তু রোস্ট করা হবে, কোরমা করা হবে। মানে আমাদের বাসার সবাই কিন্তু আমরা এখন রাজশাহী আছি, আর রাজশাহীতে থাকা মানে একটু স্পেশালভাবে রান্না বান্না করা হচ্ছে, খাওয়া হচ্ছে। তো যাই হোক, এই ভিডিওটা ছিল বেশ কিছুদিন আগের, যখন ইমরান অনেক বেশি অসুস্থ ছিল। অসুস্থ হওয়ার পরেও কিন্তু আমি মানে 3-4 দিন ওই বাসাতে ছিলাম, যেহেতু ওর একটা রিপোর্ট আসার কথা ছিল 5 দিন পরে। সেই 5 দিন থাকার পর রিপোর্টটা দেখাই, তারপরে তো আমি কুষ্টিয়াতে আসবো, ওইভাবে আর আসতে পারতেছিলাম না, এই জন্য আর আমাকে আসতে দেওয়াও হয়নি বা আসেও নাই আমি। আর এখানে রোস্টটা কিন্তু আমি রান্না করছি, যেহেতু আমার হাতের রোস্টটা সবার অনেক বেশি পছন্দ হয়। এখানে কিন্তু আমার রোস্টটা রান্না করা কমপ্লিট হয়ে গেছে, যদিও বা নতুন বাসাতে নতুনভাবে রান্না। আর এদিকে আমার মা কিন্তু একদমই মানে ওই গোশ টোশ খাইতে একদমই পছন্দ করে না, তার জন্য কিন্তু শাক নিয়ে আসা হয়েছে, ভাইয়া শাক নিয়ে আসছিল, আর সেই শাকটা রান্না করা হচ্ছে। আসলে দুইটার মধ্যে গুলাই ফেললাম, হাঁড়িতে রান্না করলো গরুর গোশ, এটা মনে হয় খাসির গোশ, যাই হোক আমার মনে নাই, মানে খাসির গোশ, গরুর গোশ, মুরগি সব কিছু রান্না করা হচ্ছিল। তো আসলে কোনটা কখন রান্না করছে এটা আমি বুঝতে পারতেছিলাম না, যেহেতু আমি তো রান্না করতেছি না, আমার বোন রান্না করতেছিল, এই জন্য আসলে আমি বুঝতে পারতেছিলাম না যে আসলে কোনটা কোন রান্না। তো যাই হোক, আমার মা কিন্তু গরুর গোশ খায় না, এই জন্য হয়তো খাসির গোশটা রান্না করতেছিল। আর আমরা তো ইমরান তো অনেক বেশি পছন্দ গোশ, আর তারপরে রোস্ট তো অনেক বেশি পছন্দ। তো যাই হোক, দুপুরে রান্না বান্না করছিল, আর আজকে অনেক বেশি মনে হচ্ছিল, তাই ভাবলাম যে না, ভিডিওটা আজকে আপনাদের সাথে শেয়ার করি, ও দেখবে, দেখলে ওরও মনে হবে। ওরও অনেক বেশি মনে হচ্ছে, যখনই কথা বলছে তুই কবে আসবি, মানে আমি আসলেই ও আসবে আমার মায়ের বাসাতে। আর এদিকে কিন্তু শাকটা ভাজি করার জন্য একদম রেডি করে নিয়েছি। আর এদিকে কিন্তু চুলা মুছামুছি শুরু করে দিছি আমি, কারণ আমার কেন একটা খুব খারাপ অভ্যাস আছে, রান্না করতে করতে চুলা মুছি।